আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আর খুব উপকারে লাগবে এই ভিডিওটা আশা করছি। আপনারা অনেকে রিলস ভিডিও আপলোড করেন বাট জানেন না কিভাবে রিলস ভিডিও আপলোড করলে অনেক পরিমাণে ভিউজ আসবে আর ভাইরাল হবে। তো সেই ভিডিওটাই আজকের আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক সঠিক পদ্ধতিতে কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয়।
তো সবার প্রথমে আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাপে। তো অ্যাপে ক্লিক করার পরে আমি চলে যাব আমার প্রোফাইলে। চলে এলাম আমি আমার প্রোফাইলে। তারপরে দেখুন প্লাস অ্যাড টু স্টোরি দেখা যাচ্ছে, তার পাশেই দেখা যাচ্ছে সি ড্যাশবোর্ড। তো আমরা কি করব, ওই সি ড্যাশবোর্ডটায় ক্লিক করব। ক্লিক করার পরে ওপরে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস দেখাচ্ছে, তো ওই জায়গাটায় আমি ক্লিক করব। উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেসে ক্লিক করার পরে দেখুন নিচের দিকে একটু স্ক্রোল করবেন, স্ক্রোল করে নিচের দিকে নামবেন, এখানে স্ট্রিক চ্যালেঞ্জ দেখাচ্ছে, এই স্ট্রিক চ্যালেঞ্জটাই আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো স্ট্রিক দেখাচ্ছে,
যেখানে আমি তেইশটা লেভেল কমপ্লিট করে ফেলেছি আর একটা লেভেল কমপ্লিট করতে বাকি আছে।
ওখান থেকে কিন্তু আমি রিলস ভিডিও আপলোড করছি। তো এখনও পর্যন্ত আমি ছটা ভিডিও আপলোড করেছি, বাদবাকি কিন্তু আমাকে পুরো চব্বিশটা ভিডিও আপলোড করতে হবে, তবে কিন্তু আমার এই স্ট্রিকটা কমপ্লিট হবে। তো এখান থেকে আপনারা ক্লিক করবেন, যে স্ট্রিকটা বাকি রয়েছে সেই স্ট্রিকটার উপরে ক্লিক করার পর এরকম ক্রিয়েটার রিল আসবে। ক্রিয়েটার রিলে যাওয়ার পরে এখানে দেখুন আপনার যদি ফেস টু ফেস ক্রিয়েট করতে চান সেটা করতে পারেন, তার না হলে এখানে গ্যালারিতে চলে যাবেন। এখানে লেফট সাইডে নিচের কর্নারে দেখুন যেখানে বক্স মতন করা রয়েছে, বক্সটাই আমি ক্লিক করছি। এই বক্সটাই ক্লিক করার পরে আমি চলে এলাম আমার গ্যালারিতে। গ্যালারিতে এসে আমি যে কোনো একটা রিলস নিয়ে নেবো, যেটা আমি ধরুন আমি এই রিলসটা নিলাম, তো এটাই ক্লিক করলাম।
ক্লিক করার পরে ভিডিওটা এখানে চলে এলো আর ভিডিওটার সঙ্গে কিন্তু আমার অডিওটাও এসেছে, বাট অডিওটা এখানে দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে। তার জন্য আমাদের কি করতে হবে, ফেসবুকের যে নিজস্ব অডিও সেটা আমরা ব্যবহার করব, তাতে করে কিন্তু কপিরাইট আসবে না। ওপরের দিকে কর্নারে দেখুন যে অডিওর অপশানটা রয়েছে, সেই অডিওর অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু ওই অডিওটাকে আমরা মিউট করে দেবো।
যে ভিডিওটার মধ্যে এখন গানটা রয়েছে সেই ভিডিওটার গানটা আমি মিউট করে দিলাম। আর এখানে অ্যাড মিউজিকে ক্লিক করে যে গানটা আমি চাইছি সেই গানটা এখানে সার্চ করে বার করে নেবো। ওকে, তো সার্চ করে বার করে নিলে তাহলে কিন্তু কপিরাইট আসবে না। এইভাবে যদি আপনারা রিলস ভিডিও আপলোড করেন একদমই কপিরাইট পাবেন না। তো ফেসবুকের গান দিয়ে সিলেক্ট করার পর ওখানে ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করার পরে এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে আপনারা অবশ্যই ক্যাপশান দেবেন। ক্যাপশান দেওয়াটা খুবই জরুরি। ক্যাপশান দেওয়ার পরে হ্যাশট্যাগ দেবেন। ধরুন এখানে আমি ক্যাপশান দিয়ে দিলাম, আপাতত দিলাম মৌ দিয়ে দিলাম। তারপরে হ্যাশট্যাগ, এখানে যে কটা হ্যাশট্যাগ আপনারা পারবেন দেওয়ার চেষ্টা করেন, যেগুলো মিলিয়নে আছে অবশ্যই ওগুলো দেবেন। ধরুন এইগুলো দিলাম মিলিয়নে, ফের হ্যাশট্যাগ দিয়ে এটা এলো মিলিয়নে। এগুলো দেওয়ার পরে এখানে ট্যাগ পিপল, ট্যাগ কাউকে করতে চাইলে করতে পারেন। লোকেশান আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ধরুন কলকাতা আমি লিখলাম, তো এখানে কলকাতা লিখতে এখানে ধরুন আমি এইটা এইটা সবসময় দিয়ে থাকি the city of joy, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে আপনারা অ্যাড টপিকস অবশ্যই ক্লিক করবেন। ধরুন আমি বেশিরভাগ ভিডিও কমেডি ভিডিও করি, মিউজিক ভিডিও করি, তো আমি এখানে মিউজিক ভিডিওস দিয়ে দিলাম, দিয়ে এখানে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আপনারা এখানে শেয়ার নাও করতে পারেন। তো আমি এটা এখন শেয়ার নাও করছি না। এইভাবে আপনারা আপলোড করবেন ভিডিও।
কোনো না কোনো ভিডিও কিন্তু আপনার ভাইরাল হবেই হবে। আর আমার ভিডিও মোটামুটি ভাইরাল হয়, আপনারা সবাই জানেন, মাঝে মাঝে ভিডিও ভাইরাল হয়ে যায়। তো এইভাবে ভিডিও আপলোড করে দেখুন, আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো আজ এই পর্যন্ত রাখছি, আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Tata, bye bye and take care.